আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার এনডি এবং প্লাস আইবিডি এই ভ্যাকসিনের শিডিউল আজকে অষ্টম দিন। আমি সপ্তম দিন থেকে দশম দিন এর ভিতরে করতে হয় এনডি প্লাস I IBD. এটা কিল ভ্যাকসিন, এটা গাড়ির চামড়ার নিচে দেওয়া লাগে। এটা আমি নিয়েছি পাঁচ হাজার সাতশো টাকা দিয়ে। এটা আপনারা যে যে যার যে কোম্পানি ভালো লাগে সে কোম্পানি নিতে পারেন। এক এক কোম্পানির এক এক রেট নিবে হয়তোবা। আমি এই ভ্যাকসিনটা নিয়েছি, কোন কোম্পানি নিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে চাইতেছি না আপাতত, কারণ এক একজনের এক এক রকম রুচি হতে পারে। সেক্ষেত্রে আপনারা এক একজন এক একটা নিতে পারেন। তো ভ্যাকসিন করার আগে ফ্রিজ থেকে আপনারা জানেন হয়তো বা যে ভ্যাকসিনগুলো ফ্রিজে রাখতে হয়, নর্মালের মাধ্যমে রাখতে হয় যাতে ভ্যাকসিনগুলো গরম না হয়ে যায়, ঠান্ডা অবস্থানে রাখতে হয়। সেক্ষেত্রে আমি ঠান্ডা অবস্থায় ভ্যাকসিনটা আনার পরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন ফ্রিজ থেকে বের করে সেটা গরম হালকা কুসুম গরম পানির মধ্যে চুবিয়ে রাখতেছি। ডাক্তার আসার আগ পর্যন্ত সেটাকে ঠান্ডা করবো। ঠান্ডা করার পরে ভ্যাকসিনগুলো মারতে হবে। তো সকাল থেকে আমি নাপা সিরাপ বা লাইসোভিট এই দুটো দিয়ে নিতেছি, কারণ এটার একটা ব্যথা অনুভব হতে পারে বা হালকা জ্বরও দেখা দিতে পারে। সেক্ষেত্রে আমি নাপা এবং লাইসোভিট ব্যবহার করে নিতেছি। নাপা যে সিরাপটা দিতেছি সেটা হচ্ছে আমরা যে বাচ্চাদেরকে বা নাপা সিরাপ ব্যবহার করে থাকি সে সেই সিরাপটাই ব্যবহার করতেছি। নাপা সিরাপটা ব্যবহার করার নিয়ম হচ্ছে গিয়া এক লিটার পানিতে এক মিলি, এবং লাইসোভিটটা তো নিয়ম আপনাদেরকে পূর্বে বলা হয়েছে, তাই এটা নিয়ম বলতেছি না। তো অলরেডি ডাক্তার চলে আসছে। ও চলে আসার পরে ওরা যে ভ্যাকসিনটা করে সেই ভ্যাকসিনটার যে সিরিজটা ব্যবহার করা হয় সেটাকে গান বলা হয়। সেই গানটা দিয়ে ওরা গরম পানি দিয়ে ওয়াশ করে নিতেছে যাতে এটাতে কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া না থাকে। ওয়াশ করা হয়ে গেলে ভ্যাকসিনের সাথে সেই ভ্যাকসিনের বোতলের সাথে সেই গানটা সেট আপ করে নেওয়া হইতেছে এবং কি সেগুলো কিল করার জন্য সকল কিছু প্রস্তুতি কমপ্লিট। এদিকে আমি বাচ্চা এক এক সাইডে জড়ো করে দিয়েছি। এক সাইডে জড়ো করে দেওয়ার পরে সাথে একটা কাগজ দিয়ে পর্দা দিয়ে বেড়া দিয়ে নিয়েছি যাতে এক পাশে বাচ্চা আরেক পাশে না আসতে পারে, কারণ দেওয়া ভ্যাকসিনগুলো এক পাশে রাখবো আর দেওয়া সারা ভ্যাকসিনগুলো এক পাশে রাখবো। তারপর একটা ক্যারেটের মাধ্যমে করে ভরে একটা একটা করে ভ্যাকসিন করতে হবে। প্রত্যেকটা ভ্যাকসিন হান্ড্রেড পার্সেন্ট শিওরের সাথে একুরেটভাবে করতে হয় এবং কি ওষুধগুলো মেপে মেপে দিতে হয়, কারণ আমাদের যে যে কয়টা বাচ্চা আছে সেই বাচ্চার অনুসারে হিসাব করে ওরা ভ্যাকসিনগুলো করে থাকে। এখানে যতগুলো বাচ্চা আছে এক এক হাজার মিলি ভ্যাকসিনটা আপনারা জানেন এক লিটার, সেই এক হাজার ভ্যাকসিন করার জন্য এটা সর্বোচ্চ পয়েন্ট ফাইভ মিলি করে দেওয়া লাগে প্রত্যেকটা বাচ্চাকে। সেক্ষেত্রে ওরা গানের মাধ্যমে সেটা সেট আপ করে নেয় যে আসলে প্রত্যেকটা ভ্যাকসিন কতটুকু করে যাবে। তো হান্ড্রেড পার্সেন্ট শিওরের সাথে ভ্যাকসিনগুলো করতে হয় যাতে চামড়ার মাধ্যমে উলট পালট বা অন্য কোথাও যাতে গানের গোতাটা না লাগে। সেক্ষেত্রে অবশ্যই শিওরের সাথে মারতে হয় যাতে অন্য কোথাও যদি গোতা বা শিরিষের যে গানের গোতাটা সেটা অন্য জায়গায় লাগলে সেক্ষেত্রে বাচ্চা মারাও যেতে পারে। হান্ড্রেড পার্সেন্ট শিওরের সাথে কাজ করে থাকে ওরা, কারণ এটা ওরা পূর্বের থেকে কাজ করে অভিজ্ঞ হয়ে নিয়ে তারপর কাজ শুরু করছে, কারণ অভিজ্ঞতার সাথে ওরা কাজ করে থাকে। এই ভ্যাকসিনগুলো কিল ভ্যাকসিনগুলো আমরা নিজেরা করতে পারি না, কারণ এটার কোনো অভিজ্ঞতা আমাদের নেই। তো ওদের সাথে সাথে দিয়ে আমরা সবসময় করে থাকি। উনি আমার পূর্বে যে মুরগিগুলো ছিল সেগুলোর ভ্যাকসিনও করছে। ওনার কাজগুলো আমার কাছে খুবই ভালো লাগে এবং উনি উনি অনেক অভিজ্ঞ, দীর্ঘদিন যাবৎ এই কাজ করে আসতেছে, তাই ওনারকে নিয়ে আমার কোনো সন্দেহ নাই। সবসময় ওরে দিয়ে কাজ করায় থাকি আমি, হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়, ওনার কাছ থেকে কোনো রকম প্রবলেম দেখা দেয় না। তো মোটামুটি ভ্যাকসিনের কাজ কমপ্লিট, শেষের দিকে চলে আসছে। ভ্যাকসিন করার পরে আজকে সারাদিন আমি নাপা সিরাপটাই ব্যবহার করব। তারপর একবেলা, কালকে থেকে একবেলা সাদা পানি ব্যবহার করব। তারপর যে মেডিসিনগুলো বাকি ছিল সেগুলো ব্যবহার করব। ভ্যাকসিনের কাজ শেষের দিকে প্রায় শেষ হয়ে গেছে। এই ভ্যাকসিনটা রানীক্ষেত এবং গাম্বুরো দুটার কাজ করে। রানীক্ষেতের একটা ভ্যাকসিন চোখে ফোঁটা দেওয়া হয়েছে, এটা কিল ভ্যাকসিন, এবং গামবোরো দুটোটার কাজ করবে। এর পরবর্তী যে ভ্যাকসিনটা করা হবে সেটা দশম অথবা এগারোতম দিনে আমি দিয়ে থাকবো, সেটা হচ্ছে গাম্বুরার ভ্যাকসিন। সেটা কি ভ্যাকসিন নিতেছি আর কিভাবে দেওয়া হইতেছে সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে ভ্যাকসিনটা করা কমপ্লিট হয়ে গেলে তারপর বোড়াটা একটু বড় করে দিতে হবে। আজকে বোড়াটা একটু ছোটো হয়ে গেছে, অনেক গাদাগাদি হয়ে যেতেছে। আজকে থেকে বোড়াটা বড় করে দিতে হবে। বোড়ার যদি বড় না করে দেই সেক্ষেত্রে বাচ্চা পরি পর্যাপ্ত পরিমাণ যদি গাদাগাদি হয়ে যায় সেক্ষেত্রে, এবং কি যদি গ্যাসের সৃষ্টি হয় সেক্ষেত্রে অ্যান্টারাইটিক্সের প্রবলেম দেখা দিতে পারে। সেজন্য অবশ্যই এদিকে সেফটি থাকা লাগে। খামারে অ্যান্টারাইটিক্স এবং গাম্বোরার প্রবলেমটা সবচেয়ে বেশি পরিমাণ দেখা দেয়। বাচ্চা অবস্থায় গামবোরো এবং অ্যান্টারাইটিক্স দেখা দেয়। আমাদের পনেরো দিনে একটা ভ্যাকসিন থাকে, সেটা হচ্ছে মারেক্স। মারেক্স ভ্যাকসিনটা আমি দিব না, কারণ হচ্ছে আমার মুরগিকে মারেক্স ভ্যাকসিন অলরেডি দেওয়া আছে। একদিনের বাচ্চাকে কোম্পানি আমাদেরকে মারেক্স ভ্যাকসিনটা দিয়ে দিয়েছে, যার কারণে আমার মারেক্স ভ্যাকসিনটা প্রয়োজন নেই। এখন অলরেডি ভ্যাকসিন করার কমপ্লিট, ভ্যাকসিন করা শেষ হয়ে গেছে। ভ্যাকসিন করার পরে মুরগিগুলো একসাথে জড়ো হয়ে বসে থাকতেছে, কারণ হালকা ব্যথা অনুভব হওয়ার কারণে ওরা বসে বসে রেস্ট নিতেছে বা হালকা জ্বরও দেখা দিতে পারে, সেটা কিছুক্ষণ পর হয়তো বোঝা যাবে। তার জন্য আগে থেকে আমি প্রস্তুতি নিয়ে নিছি যাতে কোনো পরিমাণ প্রবলেমে না আসে। আজকে সারাদিন নাপা সিরাপ আর লাইসোভিট চলবে। তারপর কালকে একবেলা সাদা পানি দেওয়ার পরে বাকি ওষুধগুলো তারপর থেকে ব্যবহার করবো। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগতে গেলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।